আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। আমরা এখন বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে, তাই না? কিন্তু এই ভালো লাগার মধ্যেও কিছু কিছু খারাপ কাজ আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি যে কথাটা বলার জন্য এসেছি, অনেক কষ্ট নিয়ে এসেছি, অনেক খারাপ লেগেছে ভিডিওটা দেখে। আর এই শুধু একটা ভিডিওই না, এরকম নাকি কয়েকশো টিচারদের উপর এরকম নির্যাতন করা হয়েছে, অবমাননা করা হয়েছে। এখন আমরা যারা স্টুডেন্ট রয়েছি তারা যে বুঝতে পারছি যে তারা অন্যায় করেছে, অবিচার করেছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তাই বলে নিজের হাতে আইন তুলে নিয়ে আমরা তাদেরকে পদত্যাগ ঘটিয়ে দিব? না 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 না, এইটা তো স্টুডেন্টদের কোনো এখতিয়ার নেই। শুধু স্টুডেন্ট না, বাংলাদেশের কোনো মানুষের এখতিয়ার নেই যে কোনো মানুষকে কোনো মানুষকে নিজের হাতে ক্ষমতা তুলে নিয়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করা, এইটা সে কখনোই পারবে না। সুতরাং আমি বলতে চাই, যারা এইসব কাজগুলো করছো, যেসব স্টুডেন্টগুলো এইসব কাজগুলো করছো, প্লিজ এইসব কাজ আর কখনো করবেন না। কারণ কিছু কিছু ছাত্রছাত্রীদের জন্য আমি চাই না যে পুরো ছাত্র ছাত্রীদের ওপর একটা দোষী চেপে আসুক, দোষী সাব্যস্ত করুক সাধারণ জনগণ, এটা আমরা চাই না। এটা কিন্তু আসলেই খুব খারাপ একটা কাজ যে টিচারদেরকে জোরপূর্বকভাবে পদত্যাগ ঘটানো। আর যে ভিডিওটা আমি দেখে খুব হতভম্ব হয়েছি, আমি সেই ভিডিওটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, একটু দেখে আসি, তারপর আমরা কথা বলি, প্লিজ। কি বুঝলেন? যেই লোকটার সাথে স্টুডেন্টরা এই কাজটা করেছে, লোকটার ছাউনিটা দেখেছেন? তার মুখের যে ভারসাম্যটা, সেটা কি আপনারা খেয়াল করেছেন? আমি খেয়াল করেছি। অনেক কষ্ট পেয়েছে সেই টিচারটা। হ্যাঁ, সে অন্যায় করেছে, আমিও মানছি সে অন্যায় করেছে, কিন্তু অন্যায় করেছে বলে তাকে এভাবে হেনস্থ করা তো উচিত হবে না। সে একজন বৃদ্ধ মানুষ, কয়দিন বা তার চাকরি আছে।
আর তার লেবাস দেখে মনে হচ্ছে ভালো মানুষ বটে, কিন্তু কথা হচ্ছে তার মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, তার মধ্যে যদি অন্যায় থাকে, আমরা সেটা আইন আইনগত ব্যবস্থা নিয়ে তাকে সেখান থেকে, যদি তাকে পদত্যাগের মতো হয় তাহলে পদত্যাগ ঘটিয়ে দিব, যদি তাকে কিছু সাময়িক সময়ের জন্য বরখাস্ত করা হয় সেটাও করব। আর যদি তাকে শাস্তিমূলক কোনো শাস্তি প্রদান করা হয়, তার যদি জেলও হয় তাকে জেলে রাখা হবে। কিন্তু কথা হচ্ছে আমরা তো নিজে ছাত্ররা সমাবেশ করে মিছিল করে আমরা তো এই কাজটা কখনো করতে পারি না। এটা ছাত্রদের বৈশিষ্ট্য নয়, এটা ছাত্রদের বৈশিষ্ট্য নয় যে জোর করে কোনো কিছু হাসিল করা। আমার খুব কষ্ট লেগেছে এই ভিডিওগুলো দেখে, বিশেষ করে এই ভিডিওটা দেখে আমার খুবই কষ্ট লেগেছে। আমি জানি না যারা এই সকল ভিডিওগুলো দেখেন তাদের কতটা কষ্ট লাগে। আমাদের ছাত্রদের মান সম্মান নিয়ে ছিনিবিনি খেলবেন না। কিছু ছাত্ররা যারা এই কাজগুলো করছো, এমনও হতে পারে তোমাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। আমি বলতে চাই, প্লিজ স্টুডেন্ট ভাই বোনেরা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র আপনারা একা একা এই দেশটাকে স্বাধীন করেননি। এই দেশটাতে স্বাধীন করার জন্য টিচার ছিল, বুদ্ধিজীবী ছিল, আইনজীবী ছিল, রিক্সা চালকরা ছিল, সাধারণ পাবলিকরা ছিল, বাংলাদেশের প্রত্যেকটা চাকরিজীবী এখানে জড়িত ছিল। বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ জনগণের কিছু না কিছু অবদান রয়েছে। শুধু আমরা ছাত্ররা একাই এই স্বাধীন অর্জন করতে সক্ষম হই নাই। সুতরাং আমরা ছাত্ররা ইচ্ছাকৃতভাবে কোনো কাজ সমাধান করতে পারবো না। আমরা ছাত্ররা এটা অন্তত করতে পারি, যাদের অনিয়ম রয়েছে, অবিচার করেছে, অন্যায় করেছে, যারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, তাদেরকে আইনের আনো আও আইনের আওতায় আনাটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু একেবারে তাকে ক্ষমতাচ্যুত করা, তাকে পদত্যাগ ঘটানো, তাকে কাজে থেকে সারা জীবনের জন্য অব্যাহতি দেয়া, এইটা আমাদের কাজ নয়। সুতরাং আমি বলতে চাই, এরপর থেকে আপনারা কখনোই এমন কোনো কাজ করবেন না যেটাতে জাতি মনক্ষুণ্ণ হয়, সাধারণ মানুষ ছাত্রদেরকে খারাপ বলে। আমি দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে যখন গেলাম, দেখলাম অনেক মানুষ, অনেক সাধারণ জনতা এটার বিরুদ্ধে কথা বলেছে। আমি দেখেছি প্রায় একশোটা কমেন্টের মধ্যে না হলে আটানব্বইটা কমেন্ট ছাত্রদের বিরুদ্ধে এসেছে। ভাই, আপনাদের গুটি কয়েক স্টুডেন্টের জন্য পুরো বাংলাদেশের ছাত্র সমাজের মান সম্মানে ছিনিবিনি খেলবেন না। আসলে স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কিন্তু খুব কঠিন। এই জন্য দেখে শুনে আপনাদেরকে পা ফালাইতে হবে।
এমন কোনো কাজ করিয়েন না যেটাতে আবার সাধারণ জনতা, চাকরিজীবী, আবার কিছু কিছু খেটে খাওয়া মানুষ আমাদের বিরুদ্ধে লড়ুক। আল্লাহ না করুক, যদি আবার যেই দলটাকে আপনারা পতন ঘটিয়েছেন ওই দলটা সহ আরো কিছু কিছু আম জনতা মিলে যদি আবার আন্দোলনে জড়িয়ে পড়ে, তাহলে কিন্তু ছাত্রদের অবস্থা খারাপ আছে। এটা মাথায় রাখতে হবে, কারণ আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আমি ছাত্রদের বিরুদ্ধে বলছি না, আমি স্টুডেন্ট, কিন্তু কথা হচ্ছে কিছু কিছু কাজ দেখে আমার খুবই খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। একটা টিচার অন্যায় করেছে, আমি মানছি অন্যায় করেছে, তাকে আইনের আওতায় নিয়ে আসো। আমরা জানি আমাদের টিচার অন্যায় করেছে, অবিচার করেছে, আমরা সেটাকে কি করলাম, আইনের সফ আইনের আওতায় সফর্দ করলাম। এখন আইন সেটাকে জাস্টিফিকেশন করবে। তদন্ত করার সময় কাদের কাছে আসবে? আমাদের কাছেই তো আসবে। আমরা তখন তার অন্যায়গুলোকে তুলে ধরবো, সে কিভাবে আমাদেরকে নির্যাতন করেছে, কিভাবে ঠকিয়েছে, আমরা সেই কথাগুলো আইনের কাছে উঠায় ধরবো, তুলে ধরবো, তখন তো তার বিচার হবে নাকি? কিন্তু আমি জোর করে কোনো টিচারকে টেবিলে বসে বলতে পারি না আপনি এখানে স্বাক্ষর করেন, আজ থেকে আপনি চাকরি থেকে চিরতরের জন্য বরখাস্ত হয়ে গেলেন, এইটা সম্ভব না। আপনি হেড টিচার, আজ থেকে আপনি হেড টিচার থেকে বরখাস্ত হয়ে গেলেন, এটা করা আমাদের স্টুডেন্টদের পক্ষে যৌক্তিক নয়। আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, দুই হাত জোর করে রিকোয়েস্ট করছি, আর ভুলেও এই সমস্ত কাজে আপনারা জড়িয়ে পড়বেন না। তা না হলে কোনো ছাত্র সমাজকে কোনো মানুষ পছন্দ করবে না। আস্তে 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 তাদের প্রতি একটা মনক্ষুণ্ণের সৃষ্টি হবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। প্লিজ, আমি যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা দেখে আমার খুবই কষ্ট লেগেছে। তার বিশেষ করে তার চেহারাটা দেখে হায়রে কি অসহায় লাগছে তাকে। মনে হচ্ছে যে এই বৃদ্ধ বয়সে এইরকম একটা অবমাননা তাকে সহ্য করতে হবে, সেটা কখন কল্পনাও করেনি। হ্যাঁ, বলতে পারেন যে সে অন্যায় করেছে, অবিচার করেছে, তার পক্ষে কেন কথা বলছেন? আমি পক্ষে বলছি না, পক্ষে বলছি না, কিন্তু ছাত্ররা যে কাজটা করছে এটা যৌক্তিক নয়। ছাত্ররা যে কাজটা করছে এটা যৌক্তিক নয়, এটা কখনো মেনে নেওয়ার মতো নয়। এটা একটা মানুষকে মানসিকভাবে হেনস্থ করা। সুতরাং আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, দেশে যারা বসবাস করছে তাদের প্রত্যেকের স্বাধীনভাবে চলাফেরা করার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, যে যার মতো স্বাধীনভাবে চলুক, কিন্তু সেটা নিয়মের বাহিরে নয়, নিয়মের ভিতরে, নিয়মকে অনুশীলন করে যেন তারা দেশের মধ্যে চলাফেরা করে, কথাবার্তা বলে, সবকিছু নিয়ম শৃঙ্খলা মাফিক চলবে, এইটাই আমরা চাই।
আর সবার কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো মন্তব্য বলার মতো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনার এই বিষয়গুলো ভুল হয়েছে, আপনি এটা কেন বলছেন। কিন্তু আমি আশা করি কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি চাই এই দেশে সবাই স্বাধীনভাবে বাঁচুক, স্বাধীনভাবে বসবাস করুক, আমি এটাই চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।